হ্যালো গাইস, তো কি অবস্থা সবার, চলে আসলাম আবারও নতুন একটা মিনা গেম নিয়ে। তো গাইস আপনারা দেখতে পারতেছেন মিনাকে এই ছেলেটা ভেঙাচ্ছিল, এখন মিনা হচ্ছে যে তাকে ধাবড়াচ্ছে। তো জানি না এটা কিসের জন্য ধাবড়াচ্ছে, আমরা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবো যে বিষয়টা আসলে কি, ঠিক আছে। তো মিনা কি তাকে ধরতে পারবে কি না, তো কি হয় গাইস আপনারা দেখতে থাকুন, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। তো প্রায় তারা অনেক দূর চলে আসছে, মানে ধাবড়াতে ধাবড়াইতে। তো এটা কি, এটা হচ্ছে যে তার স্কুলের কোনো ই হবে আর কি, ম্যাডাম ট্যাডাম হবে। তো তো গাইস আর এখন কিন্তু আমি আসলে বুঝতে পারছি যে ছেলেটা আসলে চোর, কারণ শুরুতে মিনাকে কিন্তু ভেঙাচ্ছিল। তো মিনা তারপরে টের পেয়ে এখন তার পেছন নিচ্ছে আর কি, মূলত এটাই কাহিনী। এখন তাকে কি লাস্ট পর্যন্ত মিনা কি ধরতে পারবে কিনা সেটাই আমরা দেখব, আর কি কি হয় সেটাও আজকে দেখবো গাইস, ঠিক আছে। তো এই ব্যাগটা নিয়ে কতদূর যায় বা পলাই চলে যায় কিনা, তো এটাই দেখবো আজকে, আর কি কি হয় আর এদের মধ্যে, তো সেটাই দেখবো, ঠিক আছে। তো ছেলেটা কিন্তু হাল ছাড়তেছে না, মানে হচ্ছে যে সে পালাই যাচ্ছে এরকম একটা অবস্থা। তো জানি না কি হবে গাইস, ঠিক আছে। তো দেখেন আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। তো আর একটা কথা গাইস, এই মিনা গেম আপনাদের কাছে কেমন লাগে, এর গ্রাফিক্সটা কেমন আর এই মিনা গেমটা কেমন এটা অবশ্যই বলবেন। তো মিনার পাখি যেটা সেটা হয়তো বা সাহায্য করছিল, তো ব্যাপারটা বুঝতে পারতেছেন। তো মিনা আবার ব্যাগটা নিয়ে তার কাছে পৌঁছাই দিবে আর কি, মানে সেই ম্যাডামের কাছে আর কি। আর ছেলেটাও মানে যে সেই চোরটা আর কি, সে পিছু নিচ্ছে আর কি মিনার, ঠিক আছে। এত সময় কিন্তু ছেলেটার পিছু মিনা নিছিল, এখন মিনার পিছু ছেলেটা নিচ্ছে। তো ব্যাপারটা বুঝতে পারতেছেন। তো জানি না কি হবে, মিনা কি কি ধরতে পারবে কিনা, নাকি মিনা ঠিকঠাক মতন কি চলে চলে যেতে পারবে কিনা, সেটাই আজকে আমরা দেখব। আর কি কি হয় সেটা আজকে আমরা দেখতে চলেছি, ঠিক আছে। তো গাইস আরেকটা কথা, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যান্ড হচ্ছে এই চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। তো গাইস মিনা কিন্তু অনেকটা পথ পাড়ি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। প্রায় কিন্তু ম্যাডামের কাছে চলে আস আসতেছে। তো জানি না কি কি হয়, ম্যাডামের কাছে কি যাইতে পারে কিনা। আর ওই চোরটা কিন্তু এখনও তার পাস পাস যাচ্ছে, ঠিক আছে। তো দেখেন কি হচ্ছে গাইস, এই জায়গা এই জায়গা ট্যাপ দিতে বলতেছে, মানে ঠিক আছে, সে চোর চোরটা কিন্তু তার কাছে দৌড়ে যাচ্ছিল। তো এইভাবে কিন্তু ব্যাগটা নিবে আর কি। তো এইভাবে কিন্তু মিনা অনেক চেষ্টা করতেছে যে ব্যাগটা কোনো রকমই তাকে দিবে না। তো দেখা যাক কি হয়। তো দেখেন উপরে চাইলে মারতেছিল, আর এই চোরটা কিন্তু মানে যাচ্ছিল তাদের কাছে যে ব্যাগটা নিয়েই নিবে এরকম একটা অবস্থা। তো গাইস জানি না কি হয়, তো ফাইনালি কিন্তু পড়ে গেছে তার কাছে। এখন কিন্তু মিনা আবারও দৌড়চ্ছে এই ব্যাগটা বাঁচানোর জন্য, এই ম্যাডামের জন্য, ঠিক আছে। আবার ম্যাডামও কিন্তু দৌড়চ্ছে, আপনারা বুঝতেই পারতেছেন, ঠিক আছে। তো জানি না এখন কি আবার সম্ভব হবে কি না ওই ছেলেটার মানে চোরের কাছ থেকে এই ব্যাগটা নেওয়ার জন্য, তারা কি পারবে কি না এটাই আমরা দেখবো গাইস, ঠিক আছে। তো আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকি।
তো চোরটাকে দেখা যাচ্ছে না, স্ক্রিনে দেখা যাচ্ছে না, ঠিক আছে? তো চোরটা কিন্তু অনেকটা দূরে চলে গেছে। তো কত ফাস্টভাবে চলে গেছে আপনারা হয়তো বা দেখে বুঝতে পারতেছেন, চোরটা দেখাই যাচ্ছে না। তো জানি না ধরতে পারবে কি না। তো তারা কিন্তু অনেকটা দূর চলে যাচ্ছে, অনেকটা পাড়ি দিচ্ছে, অনেকটা পথ পাড়ি দেওয়া হয়ে যাচ্ছে, তাও ওই ছেলেটার খোঁজ খবর নাই, ঠিক আছে? তো সামনে বাঁধবে কি না তাও জানি না গাইস। তো কি হয় গাইস আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো গাইস দেখা যাক ওই চোরের সাথে কি তাদেরকে দেখা হয় কি না, ঠিক আছে? আর দেখা হওয়ার পরে কি কি হয় এটা আপনারা দেখতে পারবেন, নাকি দেখা হবে না, সব কিছুই আজকে আপনারা দেখাবো। তো এটা একটা ঝুড়ি মনে হয়, তো এটা এটা দিয়ে কি করবে গাইস জানি না। মিনার যে টিয়ে পাখিটা এটা কিন্তু নিয়ে চলে যাচ্ছে। তো আমরা জানি না এটা দিয়ে কি হবে আর কি, বা কি করবে তারা, আমরা এটা দেখলেই বুঝতে পারবো। এটা মিনার পাখি কিন্তু এই ঝুড়িটা নিয়ে আগে চলে যাচ্ছে, সে কিন্তু উড়ে উড়ে যাচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, দেখি কতদূর যায় বা যায় কি করে, এটা আমরা দেখতে চলেছি। তো অবশ্যই আপনারা বলবেন যে আজকের ভিডিওটা কেমন লাগছে, অবশ্যই কিন্তু বলবেন। আর আমার কিন্তু ঠান্ডা লাগছে, এটার জন্য ভয়েসটা অন্যরকম হইতেও পারে, ঠিক আছে গাইজ? তো ওইটা কোনো ব্যাপার না। আর দেখেন চোরটা কিন্তু অবশেষে দেখা গেল। আর মিনার পাখিটা তাকে থুয়ে আর ঝুড়িটা নিয়ে কোথায় যাচ্ছে আমি জানি না। আমি ভাবছিলাম যে হয়তোবা চোরটাকে ধরতে যাচ্ছে, এখন না, এখন এই ঝুড়িটা নিয়ে কি করবে গাইস আসলে বুঝতে পারতেছি না যে কি হয় আর কি, ঠিক আছে? তো এটা রাজু মনে হয়, হ্যাঁ এটা তো রাজু। তো চোরটা কিন্তু এই জায়গা আসলো, এই জায়গা কষ্ট হয়ে গেছে, মানে জিরাচ্ছিল। তো দেখেন মিনা কিন্তু তার ব্যাগটা নিয়ে মানে অনেক চেষ্টা করতেছে আর কি, ঠিক আছে, এই চোর মানে এই ব্যাগটাকে বাঁচানোর জন্য, মানে তার কাছে দেওয়ার জন্য ম্যাডামের কাছে। তো অনেক চেষ্টা করতেছে ছেলেটা কিন্তু। ও আচ্ছা, ছেলেটার উপরে এটা কি দিল গাইস আসলে আমি জানি না। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন। আর এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন কিন্তু ভিডিও পেয়ে যাবেন, তো এটার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটা কিন্তু সাপোর্ট করতে হবে।